ধনু রাশি ধনু লগ্ন দু হাজার ছাব্বিশ সালে আসতে চলেছে জীবনে অনেক বড় পরিবর্তন। নমস্কার, আরও একটি নতুন ভিডিও আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আপনাদের সামনে যে রাশিচক্রটি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন শনিদেব মীন রাশির ঘরে অবস্থান করে আছে। দু হাজার ছাব্বিশ সালের পুরোটাই মীন রাশির ঘরে অবস্থান করবে। রাহু কুম্ভ রাশির ঘরে অবস্থান করে আছে। দু হাজার ছাব্বিশ সালের সেকেন্ড ডিসেম্বর পর্যন্ত কুম্ভ রাশির ঘরেই থাকবে। কেতু সিংহ রাশির ঘরে অবস্থান করে আছে। দু হাজার ছাব্বিশ সালের সেকেন্ড ডিসেম্বর পর্যন্ত সিংহ রাশির ঘরেই অবস্থান করবে। এবং আরও একটি মেজর প্ল্যানেট বা ধনু রাশি ধনুলগ্নের অধিপতি গ্রহ দেবগুরু বৃহস্পতি বর্তমানে মিথুন রাশির ঘরে অবস্থান করে রয়েছে। দোসরা জুন দু হাজার ছাব্বিশ কর্কট রাশির ঘরে অবস্থান করবে এবং একত্রিশে অক্টোবর দু হাজার ছাব্বিশ সিংহ রাশির ঘরে অবস্থান করবে। তাহলে চারটি যে প্রধান প্ল্যানেট শনিদেব, রাহু এবং কেতু, এরা বলা যেতে পারে দু হাজার ছাব্বিশ সালের পুরোটাই নিজের নিজের রাশিতেই থাকছে এবং দেবগুরু বৃহস্পতির তিনটি ট্রানজিট আমরা দু হাজার ছাব্বিশ সালে দেখতে পাবো। সামগ্রিকভাবে ধনুরাশির জীবনে কোন জায়গায় পজিটিভ রেজাল্ট আসবে, কোন জায়গাতে কিছুটা সাবধানতা অবলম্বন করে চলতে হবে, ডিটেলস আলোচনা করব। স্বাস্থ্য কেমন থাকবে, আর্থিক জায়গায় কিরূপ উন্নতি সম্ভব, কর্মক্ষেত্র কেমন থাকবে, কর্মপ্রাপ্তি যারা তাদের চাকরি পাওয়ার সম্ভাবনা কতটা, ব্যবসা যারা করছেন ব্যবসায়িক ফ্লো কোন সময়ে সর্বাধিক আসতে পারে, প্রেমের ক্ষেত্রে এই বছরটি আপনাদের কেমন হতে পারে, সামগ্রিকভাবে ধনুরাশি এবং ধনুলগ্নের জাতকদের জীবনে কি কি প্রভাব পড়তে চলেছে এই বিষয়টি কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। ভিডিওটি যারা দেখতে শুরু করছেন কমপ্লিটলি দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করার সাথে সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলে আসছি মূল আলোচনায়। সবচেয়ে প্রথমেই দেখুন, দু হাজার ছাব্বিশ সাল মানেই হচ্ছে রবির বছর। রবি হচ্ছে গ্রহের রাজা এবং ধনুরাশি সাপেক্ষে রবি হচ্ছে পঞ্চ নবম ভাব অর্থাৎ ভাগ্যভাবের অধিপতি। সুতরাং সামগ্রিকভাবে দু হাজার ছাব্বিশ সাল ধনুর জাতক জাতিকাদের জীবনে বেশ কিছু পজিটিভ ইম্প্যাক্ট আনবে। আমি এক এক করে বলবো। সবচেয়ে প্রথমেই দেখুন, আপনার রাশি সাপেক্ষে তৃতীয়ভাবে রাহু অবস্থান করে রয়েছে। স্বাভাবিকভাবেই ধনুরাশির জাতক জাতিকারা প্রত্যেকটি বিষয়ে কৌতূহলী হয়ে ওঠে, জানার অদম্য ইচ্ছা সেটি ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে দেখতে পাওয়া যায়। আর যেহেতু রাহু তৃতীয়ভাবে অবস্থান করে রয়েছে, অত্যন্ত উৎসাহের সাথে আপনারা বছরটির শুরু করবেন। তবে এই জায়গায় কিছুটা সাবধানতা দরকার, তার কারণ ধনুর জাতক জাতিকা উৎসাহের সাথে একই সাথে অনেক কাজ স্টার্ট করে দেয়, কিন্তু সব কাজগুলি কমপ্লিট করে না। একটা জায়গায় লক্ষ্য রেখে কিছুদিন চলার পর লক্ষ্যচ্যুত হয়ে যাওয়া, এটি কিন্তু ধনুরাশির মস্ত বড় একটা প্রবলেমের জায়গা। আর যেহেতু রাহু আপনার রাশির তৃতীয়ভাবে রয়েছে, তৃতীয় ভাব হচ্ছে কমিউনিকেশনের জায়গা, যোগাযোগের মাধ্যম, আপনাদের সার্কেল এটা বৃদ্ধি পাচ্ছে।
আপনার ফ্রেন্ড বলুন, অফিসের কলিগ বলুন, বন্ধুবান্ধব বলুন বা ক্লায়েন্ট বলুন, এটা যে দু হাজার ছাব্বিশ সালে বৃদ্ধি পাচ্ছে এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। তবে এই বৃদ্ধি আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে গ্রহণ করতে হবে। তার কারণ রাহু আপনাদেরকে বর্তমানে অনেক বেশি এগিয়ে দেওয়ার চেষ্টা সেটি করবে। প্রত্যেকটা কাজে আপনি সাকসেস পেয়ে যাবেন, এই থিঙ্কিং আপনার মাথার মধ্যে নিয়ে চলে আসবে। কিন্তু যে কোনো কাজ গ্রহণ করার আগে সেই কাজটি সম্বন্ধে আপনাকে সম্যক ধারণা এটি রাখতে হবে। কোন কাজটি আপনি করবেন, কোন মানুষের সাথে যোগাযোগ রাখবেন, আপনি কোথায় যাবেন, এটার বিষয়ে সঠিক প্ল্যানিং আপনার ভীষণ রকম প্রয়োজন। আর এই প্ল্যানিং যদি আপনারা সঠিক করেন, সেক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সালে কিন্তু আপনাদের জীবনে অনেক বড় বড় সুযোগ বা প্রাপ্তির বছর হতে যাচ্ছে, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। আপনাদের যোগাযোগ সেটি অনেক বেশি ইনক্রিজ হবে। এই জায়গাতে যারা চাকরি প্রাপ্তির জন্য চেষ্টা করছেন, বিভিন্ন জায়গায় এক্সাম দিচ্ছেন, কিন্তু কিছুতেই কিছু হয়ে উঠছে না, দু হাজার ছাব্বিশ সালে কিন্তু আপনাদের এক্সাম দেওয়ার সংখ্যা সেটি অনেক বেশি মাত্রায় হতে থাকবে। অর্থাৎ অনেক বেশি ফর্ম ফিল আপ করার সুযোগ সেটি আপনাদের দু হাজার ছাব্বিশ সালে পাবেন, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। এই জায়গায় একটা কথা বলবো, আপনারা অনেক বেশি ফর্ম ফিল আপ না করে যে কোনো একটা বা দুটো সেক্টরকে লক্ষ্য করুন আর সেই লক্ষ্যে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন, সেটার জন্য প্রিপারেশন নিন, তাতে কিন্তু পজিটিভ রেজাল্ট আসবে। সারা বছরে দশটা এক্সাম না দিয়ে আপনি দুটো তিনটে এক্সামের জন্য নিজেকে তৈরি করুন, দেখবেন আপনার সাকসেস রেট সেটা অনেকাংশে বৃদ্ধি পেয়ে যাচ্ছে। সুতরাং যে কোনো চান্স বা সুযোগ আপনার কাছে এলে কোন সুযোগটা আপনি গ্রহণ করবেন এই জায়গায় সতর্কতার প্রয়োজনীয়তা থাকছে। চতুর্থভাবে শনিদেব অবস্থান করে রয়েছে, এটি কিন্তু আপনাদের জন্য যথেষ্ট পজিটিভ রেজাল্ট, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। চতুর্থ ভাব হচ্ছে মানসিক সন্তুলন। আর ধনুরাশির জাতক জাতিকারা যেহেতু অল্পতেই লক্ষ্যচ্যুত হয়ে যায়, তাই চতুর্থভাবে শনিদেব থাকা মানেই হচ্ছে আপনাদের কনসেন্ট্রেশন লেভেল এটা কিছুটা ইনক্রিজ হতে যাচ্ছে, যা আখেরে আপনাদেরকে পজিটিভ রেজাল্ট দেবে, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। স্থিরতা এই বিষয়টি আপনাদের মধ্যে আসতে থাকবে। ব্যক্তিগতভাবে আপনার জন্মকুণ্ডলিতে শনিদেব যদি অত্যন্ত নেগেটিভ থাকে তাহলে কিন্তু এর উল্টো ফলও হতে পারে, অর্থাৎ আপনি কিছুতেই লক্ষ্য স্থির করতে পারছেন না, কনসেন্ট্রেশন ধরে রাখতে পারছেন না, বা যে কোনো কাজ বেশিক্ষণ ধরে করতে পারছেন না, এই ধরনের সমস্যা হলে অবশ্যই আপনার হরোস্কোপকে দেখানোর প্রয়োজনীয়তা থাকছে। কিন্তু ওভারঅল শনিদেব যদি শুভভাবে থাকে তাহলে কিন্তু দু হাজার ছাব্বিশ সালে যারা চাকরি পাওয়ার জন্য চেষ্টা করছেন তাদের জীবনে চাকরি পাওয়ার সময় এ বিষয়ে কোনো ডাউট নেই। কোন সময়ে আপনাদের চাকরি পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি অবশ্যই ভিডিওতে আলোচনা করব।
চতুর্থভাবে শনি আপনার কর্মক্ষেত্রে কিন্তু স্টেবিলিটি এই বিষয়টি প্রদান করবে, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। যারা চাকরি অলরেডি করছেন, কন্ট্রাকচুয়াল চাকরি বলুন বা কোম্পানিতে চাকরি বলুন, যাদের চাকরি এখনও স্থায়ী হয়নি তাদের কিন্তু দু হাজার ছাব্বিশ সালে স্থায়িত্ব লাভের একটি সম্ভাবনা সেটি দেখতে পাওয়া যায়। কারণ সরাসরি আপনার দশমভাবে শনিদেবের দৃষ্টি রয়েছে। দশম ভাব মানেই হচ্ছে কর্মের জায়গা, আর কর্মের সাথে সম্পর্কযুক্ত গ্রহ হচ্ছে শনিদেব। কর্মক্ষেত্রে স্থায়িত্ব এই বিষয়টি আপনারা আশা করতে পারেন। একটা বিষয় আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে ডেডিকেশন, কর্মের প্রতি ফোকাস, সেটা যেন আপনাদের ঠিকঠাক থাকে। কর্মক্ষেত্রে লয়াল থাকার প্রবাবিলিটি সেটা আপনাদেরকে বৃদ্ধি করিয়ে দিতে হবে। যদি কর্মক্ষেত্রে আপনি অসৎ আচরণ অবলম্বন করেন সেক্ষেত্রে কিন্তু স্থায়িত্ব আসবে না। সাময়িক কিছু প্রফিট সেটা রাহুর জন্য হয়ে যেতে পারে। হঠাৎ করেই আপনার কর্মক্ষেত্রে কিছু আকস্মিক অর্থপ্রাপ্তি, যেটা উল্টো পথে আসার কথা, সেই ধরনের কিছু প্রাপ্তি হয়ে যেতে পারে, কিন্তু ওভারঅল কর্মক্ষেত্রে স্থায়িত্ব এই বিষয়টি আসবে না। সুতরাং দু হাজার ছাব্বিশ সাল হচ্ছে এমন একটা বছর যে বছরে ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদেরকে কর্মক্ষেত্রে স্টেবিলিটি এই বিষয়টি আনতে হবে। সেটার জন্য শনি মহারাজের কৃপা এটি অবশ্যম্ভাবী প্রয়োজন রয়েছে। যাদের বিবাহ হয়নি, বিবাহের বয়স হয়ে গেছে, তাদের কিন্তু বছরের শুরুতেই বিবাহ হওয়ার একটি সম্ভাবনা সেটি দেখতে পাওয়া যায় দুটো কারণে। এক, তৃতীয়ভাবে আপনাদের রাহু অবস্থান করে রয়েছে, যেখান থেকে যোগাযোগ এই বিষয়টি দেখা হয়। আপনারা বাড়িতে বসে রয়েছেন, আশা ছেড়ে দিয়েছেন, ছেলে মেয়ের উপযুক্ত বিবাহের বয়স হয়ে গেছে, বিবাহ হচ্ছে না, কোনো সম্বন্ধ আসছে না, কিন্তু দু হাজার ছাব্বিশের শুরুতেই আপনাদের সম্বন্ধ আসার একটা জায়গা সেটি তৈরি হয়ে যাচ্ছে, সেটি রাহুর কল্যাণে। ব্যক্তিগতভাবে রাহু কতটা শক্তিশালী তার উপর ডিপেন্ড করছে এই খবর বা সম্বন্ধ আসা, এটা কতটা দ্রুত আপনার জীবনে আসবে। আর সম্বন্ধ এলে সেই সম্বন্ধ বিবাহ পর্যন্ত যাবে। তার কারণ হচ্ছে রাশির অধিপতি বৃহস্পতি সে রাশির সপ্তমভাবে অবস্থান করে রয়েছে, যেখান থেকে আমরা বিবাহ এই বিষয়টির বিচার করে থাকি। তাহলে সম্বন্ধ আসবে এবং সেই সম্বন্ধ বিবাহ পর্যন্ত যাবে, এটি ধরে নেওয়া যায় দু হাজার ছাব্বিশ সালের শুরুতে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি মে মাস পর্যন্ত মিথুন রাশির ঘরে অর্থাৎ ধনু রাশি সাপেক্ষে সপ্তমভাবে অবস্থান করে রয়েছে। এই সময়সীমায় বিবাহ হওয়ার একটি যোগ সেটি প্রবলভাবে তৈরি হয়ে যাচ্ছে, এ বিষয়ে কোনো ডাউট নেই। যারা দীর্ঘদিন কোনো রিলেশনশিপের মধ্যে রয়েছেন তাদের কিন্তু প্রেম বিবাহের সম্ভাবনা সেটিও দেখতে পাওয়া যায়। বাড়িতে কোনো অস্বস্তিকর পরিবেশ বর্তমান সময়ে কিন্তু হবে না। অনেক এইরূপ রিলেশনশিপের মধ্যে রয়েছেন, বাড়িতে মেনে নিচ্ছে না, কিন্তু যেহেতু শনিদেব আপনাদের চতুর্থ ঘরে রয়েছে অর্থাৎ আপনার বাড়িতে রয়েছে, সুতরাং এই জায়গাতে কিন্তু আপনার বাড়ি থেকে মেনে নেওয়ার প্রবণতা সেটিও ইনক্রিজ হতে পারে। তাহলে যারা এই ধরনের রিলেশনশিপের মধ্যে রয়েছেন, চাইছেন নতুন করে সংসার করতে, বিবাহ বন্ধনে আবদ্ধ হতে, তাদের জন্য গোল্ডেন টাইম কিন্তু দু হাজার ছাব্বিশের মে মাস পর্যন্ত।
যারা ব্যবসা করেন তাদের কিন্তু বছরের শুরু থেকেই ভালো ব্যবসা হওয়ার জায়গা সেটি তৈরি হয়ে যাচ্ছে। দুটো কারণ, দুটো কারণ বলবো না, একাধিক কারণ। এই জায়গায় বলা যেতে পারে ধনুরাশির জাতক জাতিকারা যারা যে কোনো ধরনের বিজনেসের সাথে যুক্ত তাদের বিজনেস বাড়বে, এ বিষয়ে কোনো ডাউট নেই। প্রত্যেকটা গ্রহের পজিটিভ ইম্প্যাক্ট সেটা কিন্তু আপনার ব্যবসা ক্ষেত্রকে ইনক্রিজ করার জন্য রয়েছে। রাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি, সে সপ্তমভাবে সরাসরি আপনার ব্যবসাকে কন্ট্রোল করবে দেবগুরু বৃহস্পতি। আপনার নলেজ, আপনার জ্ঞান, আপনার ডেডিকেশন, ক্লায়েন্টের সাথে আপনার সৎ ব্যবহার, এই সমস্ত কিছু ক্লায়েন্টকে নতুন করে ধরে রাখার দিকে আপনি অনেক বেশি আগ্রহী হয়ে উঠবেন। সুতরাং দেবগুরু বৃহস্পতির সপ্তমভাবে থাকা আপনার ব্যবসা ক্ষেত্রকে অনেক বেশি ইনক্রিজ করে দেবে, ব্যবসা পরিসরকে অনেক বেশি বাড়িয়ে দেবে। বা ডিজিটালাইজেশনও আপনি বর্তমান বছরে অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে করতে পারেন, সেটা হচ্ছে রাহুর কল্যাণে। রাহু হচ্ছে অনলাইনের কারক গ্রহ। আপনার ব্যবসা যাই হোক না কেন সেই ব্যবসাকে আজকের তারিখে যদি আপনি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের সাথে যুক্ত করতে পারেন তাহলে কিন্তু আপনার ব্যবসা পরিসর অনেক বেশি বৃদ্ধি পাবে এবং পাঁচ দশ বছরে আপনি যে মুনাফা করবেন সেটা কিন্তু পাঁচ ছ মাস বা এক বছরের মধ্যে আপনি সেই মুনাফা পেয়ে যেতে পারেন, সেই পরিমাণ ক্লায়েন্ট আপনার কাছে চলে আসতে পারে। সুতরাং একই সাথে রাহুর পজিটিভ ইম্প্যাক্ট এবং দেবগুরু বৃহস্পতির সপ্তমভাবে অবস্থান আপনাদের ব্যবসা ক্ষেত্রকে অনেক বেশি দ্রুত ইনক্রিজ করার রাস্তায় নিয়ে যাবে। তাছাড়া যারা বাড়িতে বসেই ব্যবসা করেন এইরূপ প্রচুর মানুষ রয়েছেন যাদের বাড়ি এবং ব্যবসাস্থল একই, তাদের জীবনে শনির পজিটিভ ইম্প্যাক্ট সেটাও রয়েছে। তবে শনি যে কোনো কাজকে একটু ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ এগিয়ে নিয়ে যাওয়ার দিকে লক্ষ্য রাখে। সুতরাং যাদের ব্যবসা বাড়িতেই রয়েছেন অর্থাৎ ব্যবসা স্থল এবং আপনার বাড়ি একই, তাদের জীবনেও কিন্তু দু হাজার ছাব্বিশ সালের শুরু থেকেই আস্তে আস্তে ইনক্রিজ হতে থাকবে, এ বিষয়ে কোনো ডাউট নেই। এরপর অর্থাৎ মে মাসের পর জুন মাসের দু তারিখে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির অষ্টমভাবে অবস্থান করছে। ধনু রাশির সাপেক্ষে এই সময়সীমায় যখন দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে যাবে তখন কিন্তু আপনারা বড় কিছু করতে চাইলে ফান্ডিংয়ের জোগাড় সেটি করার রাস্তা উন্মোচিত হবে। যারা ব্যাংকিং সেক্টরে দীর্ঘদিন ধরে লোনের জন্য আবেদন করে রেখেছেন, দেবগুরু বৃহস্পতি যখন কর্কট রাশিতে প্রবেশ করবে তারপর আপনাদের লোন পাওয়ার একটি সম্ভাবনা সেটি তৈরি হয়ে যাবে। হঠাৎ করে অর্থ আগমনের রাস্তা সেটি উন্মোচিত হবে। শেয়ার মার্কেট থেকে হতে পারে, মিউচুয়াল ফান্ড থেকে হতে পারে বা লটারির মাধ্যমেও অর্থপ্রাপ্তির সম্ভাবনা সেটি কিন্তু জুন মাস থেকে দেখতে পাওয়া যায়। যারা রিসার্চ ওরিয়েন্টেড কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জীবনেও কিন্তু জুন মাস থেকে পজিটিভ রেজাল্ট পাওয়ার সম্ভাবনা সেটি তৈরি হয়ে যাচ্ছে। যারা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন তারা কিন্তু বছরের শেষ দিকে অর্থাৎ যখন দেবগুরু বৃহস্পতি আপনার নবমভাবে অর্থাৎ সিংহ রাশিতে যাবে একত্রিশে অক্টোবর দু হাজার ছাব্বিশ, সেই সময় থেকে কিন্তু আপনাদের বিদেশে গিয়ে পড়াশোনা করার সুযোগ সেটি অনেক বেশি ইনক্রিজ হয়ে যাবে।
বর্তমানে কিন্তু আপনারা ভাগ্যের সহায়তা খুব একটা পাচ্ছেন না, কারণ ভাগ্যভাবে কেতু অবস্থান করে রয়েছে। খুব সামান্যর জন্য আপনারা আপনাদের লক্ষ্য থেকে লক্ষ্যকে স্পর্শ করতে পারছেন না। তো দেবগুরু বৃহস্পতি যেইমাত্র আপনার সিংহ রাশির ঘরে অর্থাৎ কেতুর সাথে সহাবস্থান করবে, তখন কিন্তু ভাগ্যের সহায়তা এটিও আপনারা পেতে থাকবেন। ওভারঅল যদি বলা যায় দু হাজার ছাব্বিশ সালে ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে বেশ কিছু জায়গায় পজিটিভ রেজাল্ট আসতে চলেছে। তবে আপনাদের সামনে যে সুযোগগুলি আসবে, কোন সুযোগটাকে আপনি গ্রহণ করবেন আর কোনটাকে ইগনোর করবেন তার উপর ডিপেন্ড করছে দু হাজার ছাব্বিশ সালে কতটা সাকসেস আপনি পেতে পারেন। ব্যক্তিগতভাবে আপনারা যা যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে নম্বর রয়েছে, যোগাযোগ করতে পারেন। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন, শনি মহারাজের কৃপায় প্রত্যেকের মনস্কামনা পূর্ণ হোক এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।